প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মধ্যে এই গাছটাকে কিন্তু সবাই চিনে থাকবেন। এই গাছটি হলো কাঁচামরিচ গাছ। দেখেন এই ছোটো গাছটিতে কী পরিমাণ কাঁচামরিচ এসেছে। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আপনারা খুব সহজেই এই কাঁচামরিচ গাছটি লাগাতে পারেন। কাঁচামরিচ আপনার গাছ লাগানোর জন্য কিন্তু তেমন বিশেষ করে আপনাদের বেশি কোনো জায়গার প্রয়োজন পড়ে না। চাইলে কিন্তু আপনারা আপনাদের বাসার সামনে, আপনাদের বাড়ির আপনাদের সামনে আঙ্গিনায়, আপনাদের বা আপনাদের বাসার ছাদে বা ফুলের টবে এই কাঁচামরিচের চারাগুলো আপনারা রোপণ করতে পারেন। বন্ধুরা, আপনারা কাঁচামরিচের চারাগুলো রোপণ করার আপনাদের জন্য প্রথমে যে কাজটি করবেন সেটি হলো আপনাদের মাটি আপনাদের আপনাদের প্রস্তুত করবেন। সাধারণত দোয়া বেলে দোআঁশ ও দোআঁশ মাটি কাঁচামরিচ চাষের জন্য উপযোগী। প্রথমে মাটিগুলোতে আপনাদের আপনাদের একটু ঝুরঝুরে করে নেবেন। আপনাদের আপনাদের চাষ দিয়ে ঝুরঝুরে করে নেওয়ার পর আপনারা মাটিতে আপনাদের জৈব সার অথবা পচা গোবর সার পরিমাণ মতো মিশিয়ে নেবেন। তারপর বন্ধুরা, আপনারা কিন্তু কাঁচামরিচ চাষ করার জন্য কোনো ধরনের আপনাদের রাসায়নিক সার বা আপনাদের কীটনাশক প্রয়োগ না প্রয়োগ না করলেও চলবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আপনারা যে কাজটি করবেন সেটি হলো আপনারা আপনাদের এই আপনাদের কাঁচামরিচের চারাগুলো এনে রোপণ করবেন। অবশ্যই কিন্তু আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, কাঁচামরিচের চারাগুলো রোপণ করার পরে আপনারা হালকা পানি সেচ দেবেন, কিন্তু গাছের গোড়ায় যেন পানি জমে না থাকে সেদিকে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে বন্ধুরা। তো গাছটিতে যেন পর্যাপ্ত সূর্যের আলো পড়ে থাকে সেদিকেও খেয়াল রাখবেন। গাছগুলো যখন একটু বড় হবে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের গাছটিতে কী পরিমাণ ফুল এসেছে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনাদের সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনারা আপনাদের চাইলে কিন্তু আপনারা এই কাঁচামরিচগুলো দেখেন, এই যে কাঁচামরিচ, আমাদের কাঁচামরিচগুলো বড় হয়ে যাচ্ছে, দেখছেন কী পরিমাণ আপনাদের কাঁচামরিচ এসেছে বন্ধুরা। তাই আপনারা আপনার এই কাঁচামরিচগুলো, আপনাদের গাছগুলো আপনাদের চাষ করতে কাঁচামরিচের বিভিন্ন রকমের জাত রয়েছে। আপনাদের সাধারণত আপনাদের গোল আপনাদের কাঁচামরিচ লম্বা বা আপনাদের যে কম জাল আপনাদের বা আপনাদের দেশি বা আপনাদের হাইব্রিড জাতের আপনাদের কাঁচামরিচ রয়েছে। তো বন্ধুরা, কাঁচামরিচ কিন্তু খুবই নিত্য প্রয়োজনীয় আপনাদের একটি আপনাদের সবজিতে মশলা জাতীয় আপনারা আপনাদের কারণ কাঁচামরিচ মানুষের প্রতিদিনই আপনাদের বিভিন্ন আপনাদের রান্নার কাজে লেগে থাকে বন্ধুরা। তাছাড়া বর্ষার মৌসুমে কিন্তু কাঁচামরিচের অনেক দাম থাকে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের আপনারা যদি বর্ষা মৌসুমে কাঁচামরিচগুলো আপনাদের পাহাড়ি এলাকায় বিশেষ পদ্ধতিতে বা উঁচু জায়গায় আপনাদের বাসার ছাদে বা ফুলের টবে যে কোনো জায়গায় যদি কাঁচামরিচগুলো আপনারা রাসায়নিক আপনাদের আপনাদের সার ছাড়া শুধুমাত্র আপনারা আপনারা জৈব সার ব্যবহার করে এই কাঁচামরিচগুলো চাষ করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের আপনাদের অনেক উপকার হবে। একদিকে যেরকম নিজেরা খেতে পারবেন, তাছাড়া যদি বেকার ভাইয়েরা বাণিজ্যিকভাবে এই কাঁচামরিচগুলো চাষ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের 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 অনেক আপনাদের আপনাদের অর্থ আপনাদের ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনাদের আপনাদের বন্ধুরা বেকারত্বের বিষয় থেকে মুক্তি পাবেন। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাইকে আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।